আমরা আদর্শিক কোনো কপচাকচি যে আসলে আমরা ঢুকতে চাই না, এই জন্য আমরা না, আমাদের কোনো দলীয় আদর্শ নাই।
মানে আপনাদের কোনো দলীয় আদর্শ নাই?
আমাদের আদর্শ এটাই যে হচ্ছে আমরা মানবিক মর্যাদা যেটা, আমাদের নাগরিকদের মর্যাদা যেটা, এবং নাগরিকদের যে চাওয়া পাওয়া যেগুলো, সেগুলো নিয়ে কাজ করি।
আপনার উত্তরে আমি সন্তুষ্ট। আমি একটু ফারুক এহসান আপনার কাছে প্রথম আসতে চাই যেটি নিয়ে, যে এই আপনারা খুবই বলেন যে আপনারা একটু মধ্যপন্থী দল, এই মধ্যপন্থাটা আসলে কি? আমি যদি একটু উদাহরণ দিই, ধরেন বিএনপিকেও আপনারা একটা মধ্যপন্থী দল মনে করেন কিনা? কারণ বিএনপির সঙ্গে ইসলামিস্ট শক্তিরও একটা আছে, সখ্য আছে, ঐক্য আছে। ইভেন আওয়ামী লীগের সঙ্গেও আমরা জামাত ইসলামের রাজনৈতিক ঐক্য দেখেছি, হেফাজত ইসলামের সঙ্গে একরকমের মাখামাখি বা প্রেমও দেখেছি। ফলে আপনাদের মধ্যপন্থাটা আসলে কি, মানে why it is different than other political parties?
আচ্ছা, ধন্যবাদ। আমরা আসলে যেটা নিয়ে সবচেয়ে বেশি কাজ করতে চাই সেটা হচ্ছে নাগরিকদের অধিকার নিয়ে। একজন নাগরিকের যেই যেই অধিকারগুলো এনশিওর করা উচিত সেইগুলো নিয়ে আমরা কাজ করতে চাই। আমরা আসলে আমাদেরকে সত্যিকার অর্থে যেটা দাবি করি সেটা হচ্ছে একটা পোস্ট আইডিওলজিক্যাল পার্টি। আমাদের কোনো প্রকার আদর্শের যে কপচানি, যেটা মার্ক্সবাদ, মওদুদীবাদ কিংবা মুজিববাদ, যে কোনো যাই যেটাই ঘটুক না কেন, আমরা সেই আদর্শিক কপচানিতে আসলে আমরা ঢুকতে চাই না। আমরা যেটা মনে করি, বাংলাদেশের নাগরিকদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে তাদের নাগরিক অধিকার নাই, তাদের ডিগনিটি, তাদের যে ডিগনিটি এনশিওর হওয়ার কথা সেগুলো নাই, মানবিক মর্যাদা যে কথাটা সেটা আসলে সেটা তারা যথাযথভাবে পাচ্ছে না, তাদের কর্মসংস্থানের সুযোগ তারা পাচ্ছে না, তাদের মানে ভোটের অধিকার, ভাতের অধিকার থেকে শুরু করে যেগুলোর কথা আমরা বলি, যে যাদের যেগুলো আমাদের ইভেন বর্তমান যে কনস্টিটিউশনাল রাইট যেগুলো একজন নাগরিক হিসেবে যেগুলো পায়, কিংবা আমাদের যে UDHR, universal declaration of human রাইটসের যেই মানে ইন্টারন্যাশনাল রেকগনাইজ যে রাইটসগুলো, সেই রাইটসগুলো যেগুলো আছে এগুলো আসলে তারা পায় না।
আত্মসম্মান, মর্যাদা,
এই জিনিসগুলো এনশিওর করার জন্য তাদের নাগরিকদের প্রত্যেকটা অধিকার, একজন নাগরিক হিসেবে যে অধিকারগুলো তারা পাওয়ার কথা সেইগুলো এনশিওর করার জন্য আসলে এটা আমাদের প্রাইমারি ফোকাস।
জি,
আমরা আদর্শিক কোনো কপচাকচি যে আসলে আমরা ঢুকতে চাই না, এই জন্য আমরা না, আমাদের কোনো দলীয় আদর্শ নাই।
মানে আপনাদের কোনো দলীয় আদর্শ নাই,
আমাদের আদর্শ এটাই যে হচ্ছে আমরা মানবিক মর্যাদা যেটা, আমাদের নাগরিকদের মর্যাদা যেটা, এবং নাগরিকদের যে চাওয়া পাওয়া যেগুলো, সেগুলো নিয়ে কাজ করব।
সেই কারণে কি আপনাদের একটা গঠনতন্ত্র, ঘোষণাপত্র সেগুলো এখনো প্রণীত হয়নি?
না, এটা নিয়ে এখনো কাজ চলছে, এটা নিয়ে এখনো কাজ চলছে।
আচ্ছা,
একটা বিষয় হচ্ছে, একটা জিনিস দেখেন, যদি আমরা যেহেতু জুলাই অভ্যুত্থানের থেকে গড়ে ওঠা দল, জুলাই অভ্যুত্থানে দুই ধরনের মানুষ ছিল, একটা ছিল রাজনৈতিক দলগুলো, আর এক দল মানুষ ছিল যারা হচ্ছে একদম সাধারণ মানুষ। আমাদের মেইন টার্গেটেড পিপল যারা, তারা হচ্ছে সেই সব সাধারণ মানুষ যারা কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত ছিল না। এখন এই মানুষগুলো ধরেন,
কিন্তু আপনারা সবাই তো রাজনৈতিক দলের সঙ্গে সম্পৃক্ত ছিলেন। ধরেন আমি যদি নাহিদ, আসিফ, হাসনাত, সার্জিস, পাটোয়ারি, সামান্তা, উমামা,
হ্যাঁ এটা অবশ্যই, কিন্তু একটা যেটা ব্যাপার, আমাদের মেইন টার্গেটেড অডিয়েন্স, আমাদের টার্গেটেড পিপল যারা, মানে হ্যাঁ, যারা কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত ছিল না।
আচ্ছা, টার্গেটেড ভোটারও বলতে পারি এখন।
এখন তাদের ক্ষেত্রে যেটা, সেটা হচ্ছে যে নানা ধরনের নানামুখী মানুষ এখানে এসছে, নানা ধরনের নানামুখী মানুষ এখানে এসছে। একদল মনে করে যে এটা ঠিক, একদল মনে করে না ওইটা ঠিক। আমরা এই কারণে, এবং আমরা যেহেতু মনে করি যে না আমাদের হলো সবার পার্টিসিপেটরির ভিতর দিয়ে যাওয়া উচিত, সেজন্য সবার মতামত শুনতে যেয়ে আসলে বলা যায় যে এখানে কিছুটা হতে পারে দেরি হচ্ছে।
জি,
কারণ এক মানে যেটা বলা যায় যে অনেক ধরনের মানুষের মতকে সম্মিলন করাটা আসলে অনেক কঠিন।
একটা সম্মিলন হবে। ফারুক হাসান, আমাকে আরেকটা বিষয় সহজ করবেন। নাগরিক বলতে প্রচলিত অর্থে যারা নগরে বসবাস করে তাদের বোঝায়। ধরেন যে বলতে প্রচলিত অর্থে যারা নগরে বসবাস করে তাদের বোঝায়। ধরেন যে মানুষটি ইউনিয়ন পরিষদে বসবাস করে, মানে যে নগরের বাসিন্দা না, যে জনগণ, তাদেরকে কি আপনারা কোনোভাবে ইগনোর করছেন?
না না, এখানে একটা বিষয়, সেটা হচ্ছে
মানে সিটিজেন আর পিপুল কি একই জিনিস?
না, এখানে একটা বলি, সেটা হচ্ছে আমাদের কনস্টিটিউশনে, মানে যেটা আমাদের কনস্টিটিউশনের যে রাইটগুলো, ওখানে কিন্তু সিটিজেন শব্দ ব্যবহার করা হয়েছে। এখানে মানে কিছু রাইটের ক্ষেত্রে মানে সবার জন্য, আর বাকিদের ক্ষেত্রে কিন্তু সিটিজেন হিসেবে ব্যবহার করা হয়েছে।
জি,
আমরা ওই কনস্টিটিউশনাল যেই প্রভিশন যেটা,
মানে যে কনস্টিটিউশন আপনারা মানতে চান না সেই কনস্টিটিউশনের কথা বলছেন।
না শুধু আমাদের একটা বিষয় হচ্ছে, দেখেন আমাদের কনস্টিটিউশন হচ্ছে মোটামুটি বলা যায় যে ইউডিএসআর যেটা, সেটাকে অ্যাডপ্ট করা, তারপরে হচ্ছে ইউনাইটেড নেশনের যে রেগুলেশন ওইগুলো অ্যাডপ্ট করা।
জি, সব আছে। জি,
আমরা ওই যে এই মৌলিক জায়গা, এই জায়গাতে তো আমাদের কোনো আপত্তি নাই।
মৌলিক জায়গা।
আমাদের আপত্তি জায়গাটা হচ্ছে পাওয়ার স্ট্রাকচারের ক্ষেত্রে কিংবা অন্য যে ক্ষেত্রে যেখানে হচ্ছে এক ব্যক্তিকে কুক্ষিগত পাওয়ার দিয়ে একটা মুজিববাদ তৈরি করা হয়েছে।
জি,
আমাদের সমস্যাটা ওখানে, আমাদের সিটিজেনদের রাইট নিয়ে আমাদের তো কোনো সমস্যা নাই।
কোন সমস্যা নেই। রিফাত একটু আগে যে অভিযোগগুলো করলো, যে কারণে রিফাতরা আপনাদের সঙ্গে থাকতে পারলো না, আপনাদের সহযোদ্ধা হয়েও একসঙ্গে থেকে জীবনের ঝুঁকি নিয়েও, সেটার কি ব্যাখ্যা দিবেন?
আচ্ছা
অর্থনৈতিক বিষয়, নীতি নির্ধারণী সিদ্ধান্তর ক্ষেত্রে গণতন্ত্র না থাকা, পার্টিসিপেটর না থাকা, দল গঠনের শুরুতে এ ধরনের অভিযোগ আপনাদেরকে খানিকটা বিব্রত করে কিনা?
আচ্ছা, এটা অবশ্য বিব্রতকর, এটা অস্বীকার করার কিছু নেই, কিন্তু একটা এবং তার জন্য শুভকামনা। এখানে একটা বিষয় বলি, সেটা হচ্ছে আরিফিন মোহাম্মদ হিজবুল্লাহ, মানে ওনাদের সাথে একজন আছে, আমাদের সহমুখপাত্র ছিলেন, ছাত্র আমাদের সাথে ছিলেন।
জি, আপনাদের সাথেও ছিল
তো উনি, আপনি যদি ওনার ফেসবুক পোস্ট ছিল যে হচ্ছে ধরেন উনি সেপ্টেম্বরে বলছেন যে সাবেক শিবির মিলে আমরা একটা নতুন পলিটিক্যাল পার্টি করব, অক্টোবরে বলছেন যে আমরা সাবেক শিবির মিলে নতুন একটা পলিটিক্যাল পার্টি করব, এরপরে নভেম্বরে এসে তারা আমাদের সাথে এসে জয়েন করছেন, এরপরে আবার হচ্ছে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি পরে আবার তারা সেই তাদের যে প্ল্যান ছিল সেই প্ল্যানের জায়গাতে তারা আবার ফিরে গেছেন, যে তারা সাবেক শিবির মিলে তারা মানে এখানে শুধু সাবেক শিবিরের ব্যাপারটা বলতেছে, মানে তারা তাদের যে প্ল্যানটা ছিল যে তারা একটা নতুন রাজনৈতিক দল বানাবে, সেই দিকে তারা ফিরে গেছেন আর কি।
ফেসবুক পোস্ট, পুরোনো জায়গা।
তো মানে আমার যেটা মনে হয় সেটা হচ্ছে যে মানে তারা যদি মনে করে যে তারা আসলে এখানে অনেক বেশি ডেপ্রাইভ হয়েছে, এটা তারা আলোচনার মাধ্যমে কিংবা ইন্টারনাল কথাবার্তার মাধ্যমে তারা এটা যদি সমাধান করতো তবে সেটা ভালো হতো আর কি।
জি।